টপস মানেই মদিনা গার্মেন্টস। এখানে সর্বপ্রকার সর্বপ্রথম সর্বপ্রকার আইটেমের এবং নতুন নতুন ডিজাইনের এই কালেকশনগুলো করে থাকে মদিনা গার্মেন্টস।
রাইট, জি, আচ্ছা, মাত্র পাঁচ টাকা
মাত্র পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা, তিনটা রেটে এটা আছে। এটার ম্যাগনেট সেট বলে এটাকে, বাতিওয়ালা।
সেট।
এই যে সাথে কম্পিউটার করা পেন সহ, এই যে এগুলো ঈদের কালেকশন, সব ঈদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর ডিজাইন ভাই, হ্যান্ডট্যাগ সহ থাকবে
অ্যাঙ্কার সেট, এগুলো সব অ্যাঙ্কার। এখানে দুইটা ফুল দেওয়া আছে, এটা রেট মাত্র বিশ টাকা।
সব, কিন্তু একদম বান্ডে বান্ডে বান্দা আছে। আপনারা সবাই আসবেন, এখানে এসে দেখবেন, দেখে দেখে সুন্দর সুন্দর করে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে সেট সহ সেট।
এই দেখেন, যারা ঈদকে বেস করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তাদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো বা দোকানে চলে আসবেন।
এটা নতুন আসছে কুচি নিমা বলে এটাকে, মাত্র পনেরো টাকা রেট।
কুচি নিমা,
এই দেখেন এগুলো সব যে নিমা দেখা হয়েছে, নিমা নিমার নিমার বান্ডেল, সব নিমা কালেকশন এগুলা।
এগুলো সব নিমা কালেকশন। ভিউয়ার্স দেখেন, এগুলো সব নিমা কালেকশন, হিউজ পরিমাণে নিমা কিন্তু এখানে স্টক করা হয়ে গেছে। দেখেন
এই যে এগুলো হলো আপনার থ্রি কোয়ার্টার কালেকশন, যেগুলো দেখানো হয়েছে থ্রি কোয়ার্টার কালেকশন এগুলো সব বাসের ভিতরে।
সব থ্রি কোয়ার্টার কালেকশন। এই দেখেন, ওয়াও, সুন্দর তো ডিজাইনটা ভাই।
এই যে
যারা দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কালেকশন দেখাচ্ছে। দেখেন,
পাইকার ভাইরা যা চাবে এ টু জেড কালেকশন নিয়ে আমার এই দোকানটা সাজানো। ইচ্ছে করলে যে কোনো একজন নতুন দোকানদার, নতুন লোক এসে আমার এখানে বসে পঞ্চাশটা দোকানের যে আইটেম, সেই আইটেমগুলো এক দোকান থেকে নিয়ে তারা দোকান সাজাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন, হ্যাঁ অবশ্যই লাভজনক একটা প্রোডাক্ট, মাত্র বিশ টাকা, চল্লিশ পঞ্চাশ অনায়াসে বিক্রি চলে।
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই। জি, ও মাই, এটা একদম অ্যাডাল্ট মেয়েদের বড় সাইজ একদম।
হ্যাঁ হ্যাঁ, বড়, এর চেয়ে বড় আছে জি, ফুল বডি কাজ, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা।
ভাই, এটা কি ফুল বডিতে কাজ নাকি? দেখেন ভিউয়ার্স,
এই যে জিন্স প্যান্ট দেখেন, এর ছোট সাইজের যেটা ষোলো ছাব্বিশ। এই যে জিন্সের ওয়ার শার্ট, এগুলো দেখেন, এই যে পার্টি সেট, সুতি set, war shirt, war set, এগুলো সব এখানে আছে।
এই দেখেন, জি, আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের যে সেটগুলো আছে কম দামা সেট থেকে শুরু করি, তারপরে এই যে এই যে প্যান্ট আছে দেখেন, এই যে কুচি সিস্টেমের খুব ভালো একটা প্যান্ট, এটা নিমা, রাবার নিমা বলে এটার, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
টপস চেক থ্রি কোয়ার্টার, এটা সবসময় চলে আসছে, এখনও চলে। এটা একমাত্র মদিনা গার্মেন্টসে এটার প্রস্তুতকারক।
আচ্ছা,
ছাপা টাইস দেখছেন কত সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো বিশ আজকে থেকে শুরু হলো।
সাপার প্রাইস দেখেন, এই দেখেন। আচ্ছা, রাইট, এই দেখেন ভিউয়ার্স।
দেখেন এই যে দেখেন, যারা আগে আসবে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, নিতে পারবে ইনশাআল্লাহ। ভিডিও কল দিবেন, দেখবেন এবং রেট বুঝে শুনে তারপরে নেবেন। আর মদিনা গার্মেন্টস বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে দিয়ে থাকে, ভালো মাল দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন ব্যবসায়ী আছে তাদেরকে আমি এতটুকুই বলবো যে ভিডিও দেখে আপনারা আমার দোকানে চলে আসেন। প্রথম অবস্থায় আমার দোকানে চলে আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর দেখে শুনে বুঝে যখন আপনি বুঝাই দিব, তখন আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন। শোরুমে বিক্রির মতো উপযোগী।
এই দেখেন। আচ্ছা, স্যান্ডউইচ আপনি ক টাকা দিয়ে শুরু ভাই?
দশ টাকা থেকে কেউ দশ হাজার নিয়ে শুরু করতে চায়, পনেরো হাজার নিয়ে শুরু করতে চায়, যে আসেন আমার এখানে আসলে দশ হাজার টাকার নিয়েও যদি আসে তাকে মিলিয়ে দেওয়া যাবে এবং দশ হাজার টাকা দিয়ে সে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ছোটো থেকে মানুষকে বড় করে, তো এই জন্য আসলে ইনশাল্লাহ আমি হাতে কলমে বুঝিয়ে শুনিয়ে সঠিকটা ইনশাল্লাহ পরামর্শ দিয়ে দিব।
রাইট। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই ভুলতা গাউসিয়ার মধ্যে সবচেয়ে বড় দোকান আপনার,
জি, আল্লাহ তাআলার ইচ্ছা।
এবং ঈদ কালেকশন ভরপুর একদম সাজানো একদম।
এটা মদিনা গার্মেন্টসের বৈশিষ্ট্য হলো সবার আগে, একবারে সবার আগে আগাম যে বার্তা দিয়ে থাকে ব্যবসায়ী ভাইদের, তাড়াতাড়ি আসেন, ভালো জিনিস পাবেন, কম রেটে পাবেন, সেটাই মদিনা গার্মেন্টস করে থাকে।
জি আচ্ছা আচ্ছা
এবং ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সারা বাংলাদেশের মধ্যে সবার আগে সর্বপ্রথম দুই হাজার পঁচিশ সালের ঈদের যে কালেকশনগুলো, এগুলো পরিপূর্ণভাবে সাজানো হয়েছে ইনশাআল্লাহ।
জি। তো ভাই এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা আসতে চায় তারা তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দেন, যারা সরাসরি এসে নেবে।
আমাদের এটা হলো নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে অবস্থিত মদিনা গার্মেন্টসের হুঁশিয়ারি।
জি আচ্ছা আচ্ছা
আটশো উনাশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি, আটশো তিরাশি এই ফুডে ভ্যানে বিক্রি করে। এবং যেটা নাকি পাঁচ টাকার মাল ভাইরাল হয়ে আছে, যে পাঁচ টাকার মাল পনেরো টাকা বিশ টাকা বেচে, ওই মাল থেকে আমি শুরু করতে চাই।
জি আচ্ছা, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা, তিনটা রেটে এটা আছে।
আচ্ছা,
এটা যে কোনো লোক নিয়ে পনেরো টাকা বিশ টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবে। তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে কুলটি মাল, এটা মাত্র বারো টাকা রেট, বারো টাকা রেট।
পোলট্রি মালা বারো টাকা।
তারপরে হলো আরেকটা হলো এটা বল ডিজাইন বলে এটাকে, এটা রেট হলো মাত্র তেরো টাকা।
জি তেরো টাকা।
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, এটা ফ্লাই প্যান বলে, খুব সফট একটা মাল, এই মালটার রেট হলো মাত্র পনেরো টাকা।
জি পনেরো টাকা।
তারপরে এটা হলো বানটেক, যে বানটেক না হইলেই নয়, সবসময় খুবই চলে, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
জি সতেরো টাকা।
ডিভাইডার, ডিভাইডার তো না বললেই নয়, ডিভাইডার তো সবাই জানে, ডিভাইডার ছাড়া দোকানদারি হয় না।
রাইট। জি
কয়েকটা রেটের কয়েকটা কয়েকভাবে ডিভাইডার আছে, এই ডিভাইডার রেট হলো মাত্র পনেরো টাকা, লেস থাকবে।
জি পনেরো টাকা, লেস থাকবে। আচ্ছা আচ্ছা, বিড়াল প্যান্ট।
তারপরে এই যে বিড়াল পেন, বিড়াল পেন, এই যে বিড়াল পেন নিতে পারেন আপনি, এটা পনেরো টাকা থেকে শুরু, পনেরো আঠারো বিশ। আপনার কলস পেন, এই কলস পেন খুবই ভালো একটা পেন, এই পেনটা কুচি আছে নিচে, খুব ভালো চলে, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
জি
তারপরে এটা হলো টিস্যু পেন, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
সতেরো টাকা। টিস্যু প্যান্ট। আচ্ছা
এই যে দেখেন এটা হলো পুতুল পেন, এটা রেট হলো মাত্র বিশ টাকা।
জি টাকা।
এই যে আরও একটা পেন, এটা হলো সাদা পেনটি বলে এটাকে, এই সাদা পেনটির রেট হলো মাত্র বাইশ টাকা, বাইশ টাকা।
আচ্ছা বাইশ টাকা।
তাহলে চান পেন বলে এটাকে, চান পেন দেখেন খুব সুন্দর একটা মাল, এই চান পেনটার রেট মাত্র বিশ টাকা।
জি বিশ টাকা।
তারপরে এই যে আরও একটা লটো, এই লটোর দাম বিশ টাকা। তারপরে ডিভাইডার দেখেন, এই ডিভাইডারটা খুব সুন্দর একটা ডিভাইডার, খুব ভালো ডিভাইডার, এটা খুব চলো ভালো, এটা দুইটা ফুল দেওয়া আছে, এটা রেট মাত্র বিশ টাকা।
বিশ টাকা।
ভান্টিকের মধ্যে লং সাইজ, খুব বড় একটা মাল, এটা আপনার বড় ছেলে এবং মেয়েরা পড়তে পারে, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা। এই যে খুব হাই সাইজের মাল, এর চেয়ে বড় আছে, জি জি বারো পিস।
তিরিশ টাকা। আচ্ছা, এক বান্ডিলে বারো পিস থাকবে না?
তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো আপনার, এটা পবলিন কাপড়ের মধ্যে যুগ যুগ ধরে চলে আসছে, আপনি আমি সবাই চিনি, এটা রেট মাত্র বিশ টাকা।
বারো পিসের বান্ডিল। জি বিশ টাকা।
তারপরে এই যে এই যে মেয়েদের থ্রি কোয়ার্টার ডিভাইডারের মধ্যে থ্রি কোয়ার্টার পেন, এটা হলো মেয়েদের খুব আকর্ষণীয় একটা মাল, এটা ছাড়া তো অ্যাকচুয়ালি দোকানদারি চলতো না, এখনও চলে না, এটা রেট হলো মাত্র বিশ টাকা।
আচ্ছা জি
তারপরে দেখেন এই যে এখানে লটো আছে, যে লটোর নাম গ্রামে গঞ্জে শহরে সবাই চিনে, এই লটো খুব কম দামা বেশি দামা সবই আছে, আমি কম দামা থেকে শুরু করছি, এটা রেট হলো মাত্র পনেরো টাকা।
জি
এই যে এটা হলো এক্সট্রা লটো বলে এটাকে, বড় সাইজের, এটা রেট আঠারো টাকা। এই যে আরেকটা লটো আছে প্যাকেট লটো, এর চেয়ে উন্নত একটু, এটা রেট বাইশ টাকা মাত্র।
বাইশ টাকা করে।
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে কলি সিস্টেম, মালটাও খুব ভালো, খুব ভালো চলে, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
কোয়ালিটি সিস্টেম। আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা।
ডিজিটাল প্যান্ট, যে ডিজিটাল প্যান্ট খুব ভালো চলে একটা, এই প্যান্টটার দাম হলো মাত্র তিরিশ টাকা।
জি,
তারপরে এই যে এই যে প্যান্ট আছে দেখেন, এই যে কুচি সিস্টেমের খুব ভালো একটা প্যান্ট।
সুন্দর একটা কিন্তু কালেকশন।
তারপরে দেখেন এই যে আরেকটা প্যান্ট আছে দেখেন, এটাও লেস সিস্টেমের, এটাও খুব ভালো একটা মাল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই যে আরেকটা আছে, এটা নিমা, রাবার নিমা বলে এটার, এটা রেট মাত্র বিশ টাকা।
জি, বিশ টাকা।
এটা দোকানে নিলে চল্লিশ পঞ্চাশ। আরও একটা নিমা আছে, এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং বারোটা বারো কালারের খুব সুন্দর একটা মাল, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স কাজ করা। আচ্ছা আচ্ছা,
এটা রেট মাত্র পঁচিশ টাকা, অনায়াসে পঞ্চাশ টাকা বিক্রি হয়। তারপরে দেখেন থ্রি কোয়ার্টার, এই যে থ্রি কোয়ার্টার, যে চেক থ্রি কোয়ার্টার, এটা সবসময় চলে আসছে, এখনও চলে, এটার কোনো মাইন নাই, শীতে গরমে সবসময় চলে।
এই যে থ্রি কোয়ার্টার
এটা রেট মাত্র পঁচিশ টাকা, বারো মাসের পণ্য আর কি।
পঁচিশ টাকা, বারো মাসি পণ্য একটা।
এই যে এটা হলো দেখেন, এটা হলো আপনার আরও একটা মাল স্টিচ, দেখেন মালটা পুরোপুরি স্টিচ হবে এবং চেন স্টেপ সিল হবে।
জি, স্টিচ।
এটা একমাত্র মদিনা গার্মেন্টসে এটার প্রস্তুতকারক, এটা আর কারোর কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট হলো মাত্র পঞ্চাশ টাকা, খুব ভালো একটা মাল, হ্যাঁ লাভজনক মাল এটা।
পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই যে মেঘিয়াতে একটা গেঞ্জি আছে দেখেন, এই গেঞ্জিটা সবসময় চলে আসছে, এখনও চলে। এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা।
এই পঁচিশ টাকা করে এক বান্ডেলে বারো পিস থাকবে।
তার হ্যাঁ হ্যাঁ বারো পিস থাকবে। এই যে আরও একটা মাল দেখেন, আরে ভাই যেটা না হইলেই নয়, এটা আপনার গ্রামে গঞ্জে ব্যানে ফুটে সবখানে লাভজনক একটা প্রোডাক্ট, মাত্র বিশ টাকা, চল্লিশ পঞ্চাশ অনায়াসে বিক্রি চলে।
এই দেখেন, রাইট। জি,
এই যে দেখেন আরও একটা মাল দেখেন, এটা বাইশ টাকা।
বাইশ টাকা,
এই যে আরও একটা মাল এটার মধ্যে, এটা হলো তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এই যে আরও একটা মাল দেখেন এটার মধ্যে, এটা হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এই যে এটা দেখেন, এটা সবচাইতে বড়, আমি আপনি সবাই পড়তে পারবো, ঠিক আছে, সবার জন্য।
বড় সাইজ। রাইট। জি,
টি শার্টের মধ্যে এটা সবচেয়ে একবারে কম রেটের, এটা রেট হলো মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচ বড়দের সাইজ।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা বড়দের সাইজ একদম।
এই যে আরেকটা মাল দেখেন, এটা নতুন আসছে, কুচিনিমা বলে এটাকে, মাত্র পনেরো টাকা রেট, মাত্র পনেরো টাকা লেস থাকবে অবশ্যই।
কুচি নিবে, হ্যাঁ, পনেরো টাকা লেস থাকবে নিচে আবার।
তারপরে দেখেন এই যে আর্মি ট্রাউজার, যে আর্মি ট্রাউজার সবসময় চলে আসছে, এখনও চলে, এটা শীত গরম সবই চলে।
রাইট।
এটা রেটও একটা ভালো একটা পণ্য, ভালো রেটে বেচতে পারে পাইকাররা।
জি, সত্তর টাকা।
এটা রেট হলো মাত্র সত্তর টাকা। আর এক কালার ট্রাউজার, এটা রেট হলো মাত্র পঁয়ষট্টি টাকা। ছাপা টাইস দেখছেন কত সুন্দর, সাইজ আছে চারটা, চারটা সাইজ, খুব চলে এটা, খুব সফট মাল, খুব ভালো মাল।
সাপার প্রাইস দেখেন, এই দেখেন, অনেক চারটে সাইজ আছে। রাইট,
এটা রেট মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে এভারেজ।
এই যে এভারেজ, এই যে এক কালার, ভাই অনেকে কম বেশ করে বিক্রি করে, কিন্তু মাল যাচাই করে নিতে হবে ব্যবসায়ীদের ভাইদের, যে কী মাল নিচ্ছি, আমি মালটা নিয়ে বিক্রি করতে পারবো কিনা, কোনো কাস্টমার থেকে কমপ্লেন আসবে কিনা।
আচ্ছা আচ্ছা, জি,
আমার এখানে পাঁচটার একটা প্যান আছে, এই প্যানেরও রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এ দেখেন এই যে আরও একটা মাল, খুব সুন্দর একটা টাইস, এটা রেটও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, এগুলো বড়দের।
আরেকটা আরেকটা মাল দেখাচ্ছি, যেটা নাকি এক পিস বেচলে এক পিস যা কিনে ডাবল লাভ, মানে পঞ্চাশ টাকা মাল একশো দেড়শো।
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্টের তো দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
এই প্রোডাক্টের দ্বিগুণ দ্বিগুণ তিনগুণ লাভের ব্যবসা এটা।
আচ্ছা আচ্ছা
এই যে মালটা, এই মালটা পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো বিশ দেড়শো পর্যন্ত আছে।
আচ্ছা
আর এগুলোর মধ্যে প্রত্যেকটা সাইজ সুন্দর সাইজ।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে এগুলা যদি নিয়ে প্যাকেট করে তাহলে চারশো পাঁচশো টাকা বিক্রি হবে, মাত্র একটা মালের দাম একশো বিশ টাকা দেড়শো টাকা।
এই দেখেন, এটা একদম সিকোয়েন্স কাজ করে, একশো বিশ টাকা করে।
জি জি দেখেন এই কত সুন্দর মাল, এর চেয়ে সুন্দর মাল হইতে পারে না।
এমব্রয়ডারি করা, সিকোয়েন্সে কাজ করা, পিছনে আবার চেইন থাকবে।
এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আপনারা দেখলে হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু। এবছর ঈদের অফার এই তো মাত্র শুরু হলো, আজকে থেকে শুরু হলো।
পঞ্চাশ টাকা থেকে। রাইট, এই দেখেন ভিউয়ার্স,
দেখেন এই যে দেখেন, যারা আগে আসবে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, নিতে পারবে ইনশাআল্লাহ।
রাইট, এই দেখেন একটা ছোট সাইজ তো।
এই যে মধ্যে ডিজাইন আছে জর্জেটের মধ্যে, এটা পার্টি বলে।
আচ্ছা জি,
তারপরে শর্ট প্যান্ট, যে শর্ট প্যান্ট সবসময় চলে লাগে, এটা চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর এভাবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে, দেখেন ট্রাউজার। এই ট্রাউজার ছোট বড় সবাই পরতে পারে।
ট্রাউজার,
এটার মধ্যে সাইজ আছে বিভিন্ন প্রকারের, একশো টাকা থেকে শুরু, একশো, একশো বিশ, দেড়শো, একশো ষাট পর্যন্ত আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে একটা দোকান সাজানোর জন্য যত পণ্য লাগে, মানে খুশির যত সব মারা আমার কাছে পাবে।
যে সব আছে ইনশাল্লাহ, সব এ টু জেড সব আছে, আল্লাহর রহমতে সব আছে, ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা, তো একটু বাচ্চাদের জিন্স প্যান্টের কালেকশন দেখাই।
এই যে জিন্স প্যান্ট, আমি তো ভাই এই সব মাল এখানে তো হাজার হাজার ডিজাইন, আমি তো সব দেখাতে পারবো না, আমি এক একটা আইটেম থেকে এক পিস করে দেখাচ্ছি, স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
জি না, জাস্ট স্যাম্পল হিসেবে ধারণা দিচ্ছি।
এই যে দেখেন,
তো বিয়ে সবাই ব্যবসায়ী যারা আছেন তারা দোকানটা চলে আসবেন।
এই যে জিন্স প্যান্ট স্টিচ, এই যে জিন্স প্যান্ট দেখেন, এর ছোটো সাইজের যেটা ষোলো ছাব্বিশ।
জি,
তারপরে এই যে এটাও jeans pant, jeans pant.
jeans pant,
তারপরে জিন্সের প্যান্টের সাথে জিন্সের ওয়াশ শার্ট আছে।
ওয়াশ শার্ট।
এই যে জিন্সের ওয়াশ শার্ট দেখেন, এই যে জিন্সের ওয়াশ শার্ট,
আচ্ছা আচ্ছা জি, এই দেখেন জিন্সের শার্টগুলো পাবেন। এই দেখেন,
এই যে জিন্সের ওয়াশ শার্ট। তারপরে দেখেন এই যে এখানে আরও একটা শার্ট আছে জিন্সের,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনলাইন পলি করা বান্ডিল বান্ডিল থাকবে, একবার সেট সহ জামা পায়।
হ্যাঁ ওয়ান শার্ট এবং সেট সহ, সেট সহ, এগুলো সেটও আছে, সিঙ্গেল পিসও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার যেমন দরকার সেভাবে নিতে পারবেন।
তারপরে দেখেন, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন। তারপরে আরেকটা জিনিস হলো, সেটা হলো আমি বলে থাকি যে মদিনা গার্মেন্টস সবসময় নতুন কিছু করে, আর নতুন কিছু করাই আমাদের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, জি, রাইট, জি
সেটা হলো এখন আমরা যে ভিডিওটা দিচ্ছি সেটা হলো আগাম।
জি
আপনি কিছুদিন পরে দেখবেন অনেকেই এগুলার নামও জানে না, কিন্তু শেষ পর্যন্ত দোকানে উঠাইয়া মানে হুবহুব নকল করার চেষ্টা করে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এটার নাম হলো ম্যাগনেট।
একদম ম্যাগনেট।
এই যে বাতি জ্বলে সেট, বাচ্চাদের সেট, কম্পিউটার করা।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কম্পিউটার করা আছে প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা, এই দোকানটা ভিজিট করলে আপনি সব ধরনের কালেকশন পাবেন। আপনি যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা করতে চান তাদেরকে বলবো সরাসরি এই মার্কেটে চলে আসেন, এসে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন সেট।
এই যে দেখেন সেট, এটা ম্যাগনেট সেট বলে এটাকে, বাতিওয়ালা।
আচ্ছা আচ্ছা,
এই যে সাথে কম্পিউটার করা পেন সহ, জিন্স প্যান্ট সহ, কত সুন্দর মাল দেখেন।
জিন্স প্যান্ট পেয়ে যাবেন, দেখছেন। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ডিজাইন আছে পর্যাপ্ত পরিমাণে।
সাইজ আছে তাই না?
হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে, তিনটা চারটা পাঁচটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখাইলে সারাদিন চলে যাবে, কিন্তু আমার মাল দেখানো হবে না।
জি,
এই যে দেখেন, এই যে স্যাম্পল হিসাবে আমি অল্প অল্প করে দেখাচ্ছি।
বেশ, আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখানো দিচ্ছি। এই দেখেন।
এই যে কম্পিউটারের কাজ করা, এই যে দেখেন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এখানে আছে, আবার আছে কম্পিউটার ছাড়াও আছে, কম্পিউটার ছাড়াও আছে, সেটা দেখাচ্ছি। কম্পিউটার ছাড়া একটু রেটের তারতম্য আছে। তো আমি এই যে ঈদের যে মালগুলো আছে, যে মালগুলা সবগুলো রেট আমি বলবো না।
আচ্ছা আচ্ছা, জি,
এর কারণ হলো আমার পাইকার ভাইরা ফোন দিয়ে অনেক সময় বলে যে ভাই সব রেট তো আপনি ভিডিওতে বলে দিলেন, কিন্তু আমাদের গোমরটা কই রইল।
আচ্ছা আচ্ছা, জি,
সেক্ষেত্রে আমি কিছু রেট অল্প অল্প বলবো আর সবগুলো রেখে দিব, কিন্তু ভিডিও কলে যারা নিবে তারা রেট চোখায় চোখায় দেখে দেখে নিতে পারবে। আর দোকানে যারা আসবে তাদের তো কথাই নেই। আর মদিনা গার্মেন্টস সবসময় এক রেটে বেচে, এটা সবাই জানে সারা বাংলাদেশে।
রাইট। এই দেখেন আটটা দেখাচ্ছি।
এ দেখেন এই যে কম্পিউটার কাজ করা।
এই দেখেন জামা পায়জামা সেট,
তারপরে দেখেন এই যে এখানে এই যে এটাও বাতিওয়ালা, এই যে দেখেন তারপরে এই যে ম্যাগনেট সেটের অভাব নাই।
বাতিওয়ালা। এই দেখেন, সেট,
এই যে এখানে দেখেন অ্যাঙ্কার সেট, এগুলো সব অ্যাঙ্কার, এগুলো সব অ্যাঙ্কার সেট, এই যে এগুলো সব, এগুলো সব গেঞ্জি, এগুলো এগুলো দেখেন, এই যে এগুলো গেঞ্জি সেট, গেঞ্জি সেট, এই যে দেখেন এগুলো গেঞ্জি সেট।
অ্যাঙ্কার সেট, আচ্ছা আচ্ছা, গেঞ্জির সেট,
একটা মাল খুলে দেখাচ্ছি, কারণ ভাই এগুলা তো দেখেন বান্ডেলের বান্ডেল সব আছে।
সেট সহ জি,
একজনে যদি কয় একশো ডজন মাল নিবে একটা দিন একটা থেকে, তাও দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তবে বেশি আকারে মাল নিলে দ্রুত আসতে হবে, ঈদ কিন্তু সন্নিকটে চলে আসছে, অল্প কিছুদিন আছে।
রাইট, জি
তারপর দেখেন এই যে এখানে গেলে গেঞ্জির আইটেম, এই যে সুতি, সুতি এগুলা, এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু করে একবারে এক হাজার টাকা পর্যন্ত আছে।
জি,
যে যেরকম নিবে ঠিক ওইরকমই নিতে পারবে, যার দোকানে যেরকম চলবে। এক দোকানে আছে বেশি দামা চলে, একদম কম দামা চলে, যে যেরকম নিতে চায় ওরকম নিতে পারবে, যার যে পজিশন।
যার যেমন পজিশন অনুযায়ী প্রোডাক্ট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু করে সকল প্রকার আইটেম আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই জিরো একটা সেট দেখাচ্ছি আমি।
একদম নিউ বর্ন বেবি থেকে শুরু করে একদম বড় মেয়েদের পর্যন্ত সব কালেকশন পাবেন।
আমি আমি পাইকার ভাইদেরকে বলবো আপনারা ভিডিও কল দিবেন, দেখ দেখবেন এবং রেট বুঝে শুনে তারপরে নেবেন। আর মদিনা গার্মেন্টস বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে দিয়ে থাকে, ভালো মাল দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, প্যান্ট শর্ট কি?
প্যান্ট সহ দেখেন এই যে আরও একটা মাল আছে,
আচ্ছা আচ্ছা, একদম ঈদের এক্সক্লুসিভ কালেকশন এখন দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখেন সব ঈদের মাল কিন্তু এগুলো।
এই দেখেন, এই দেখেন, যারা ঈদকে যারা ঈদকে বেস করে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তাদেরকে বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, নয়তো বা দোকানে চলে আসবেন। এখানে এগুলো কিন্তু একদম হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনি আপনার দোকানে প্রাইস বসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই প্রত্যেকটা মালে হ্যান্ডটেক আছে।
আচ্ছা,
এই যে পার্টি সেট,
পার্ট হিসেবে দেখাচ্ছি, দেখেন ঈদের এক্সক্লুসিভ কালেকশন।
এই যে
যারা দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কালেকশন দেখাচ্ছি। দেখেন পার্টি পার্টি ড্রেস একদম, দেখছেন ওয়াশের ভিতরে।
এই যে হ্যাঁ পার্টি ড্রেস ওয়াশের ভিতরে, এই যে হ্যাঁ সেই রকম।
এই দেখেন, ওয়াও, সুন্দর তো ডিজাইনটা ভাই।
এই যে তারপরে দেখেন সুতির মধ্যে দেখেন সুতি ওয়াশ সবই দেখাচ্ছি আমি।
আচ্ছা, এবার ঈদে কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি, দেখেন ওয়াও, হ্যান্ডট্যাগ সহ থাকবে।
এই যে এগুলো ঈদের কালেকশন, সব ঈদের কালেকশন। এগুলি সব দেখাবো না, কারণ দেখালে নকল হয়ে যাবে, আমি কিছু রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, জি, জাস্ট স্যাম্পল কয়েকটা দেখাই দিচ্ছি।
জি অবশ্যই স্যাম্পল কিছু দেখাচ্ছি,
আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে ভিডিও কল দেখে।
হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবেন, এর চেয়ে নতুন কিছু পাবেন ইনশাল্লাহ। এই দেখেন, হ্যাঁ অবশ্যই,
এই দেখেন, ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই। নতুন যারা আছেন ব্যবসা করবেন তারা চাইলে কিন্তু দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পঁচিশ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন, ওয়াও, সুন্দর একটা ডিজাইন ভাই একদম।
হ্যাঁ অবশ্যই। তারপরে দেখেন নায়রা, যে গতবার যে নায়রা, যে মদিনা গার্মেন্টস যে নায়রা দিয়ে নাম করেছে, সেই নায়রা আবারও আর চলে আসছে আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা, জি,
এক বান্ডেল থাকবে ছয় পিস করে, এটা খুব সুবিধা। আমরা সাইজ তিন সাইজে মিলে ছয় পিস করে দিয়েছি এই বছর, খুব সুন্দর চলবে।
কয় পিস করে? আচ্ছা আচ্ছা,
এই যে নায়রা, এই যে ওড়না, আপনার এই যে ফ্লাজু বলে এটাকে, ফ্লাজু, লং ফ্লাজু মানে লুজ ফ্লাজু যেটাকে বলে, হ্যাঁ কাজ থাকবে দেখেন।
কি বলে প্লাজো, প্লাজো কিন্তু কাজ থাকবে, দেখছেন ভাই? এই দেখেন, মানে এক কথা বলা যায় থ্রি পিস সেট বলা যায়,
এই যে হ্যাঁ থ্রি পিস, এটা থ্রি পিস, এটা নায়রা বলে এটাকে, নায়রা, নায়রা।
নায়রা, ঠিক আছে?
তারপর দেখেন এই যে,
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী বন্ধুরা আছেন যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা একদম খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ বড়, এর চেয়ে বড় আছে জি, ফুল বডি কাজ, ফুল বডি সিকোয়েন্সের কাজ করা,
ও মাই, এটা একদম অ্যাডাল্ট মেয়েদের বড় সাইজ একদম। ভাই, এটা কি ফুল বডিতে কাজ নাকি? দেখেন ভিউয়ার্স, একদম ঈদ কালেকশন,
ঈদ কালেকশন। আমার এখানে যা দেখাচ্ছি এখন সব ঈদ কালেকশন, এটা ঈদের কালেকশন সব, কিন্তু এখানে দেখাইতে গেলে এক হাজারের উপরে ডিজাইন, সারাদিনে শেষ হবে না।
ঈদ কালেকশন, জি
আমি একটা একটা করে দেখাচ্ছি মাত্র।
মাত্র, রাইট, স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো সব তো সব।
এই দেখেন। সো বিয়াস, অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এগুলো প্রাইস কেন বলতেছে না?
হ্যাঁ
ভাইরা হয়েছে সারা বাংলাদেশের বড় বড় দোকানদার আছে, বড় বড় পাইকার, তারা তাদের কাছে মাল দিয়ে বিক্রি করে, যার কারণে তারা প্রাইসটা বলতেছেন। আপনি দেখাচ্ছে, আপনি স্ক্রিনশট দিয়ে যদি বলেন যে ভাই এটার দাম কত, ভাইরা বলে দেবে।
প্রাইস জি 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 জি, এটা যারা নাকি পাইকার ভাইরা তাদের সুবিধার্থে আমি প্রাইসগুলো বলতেছি না, এর কারণ হলো আমার পাইকার ভাইয়েরা নিয়ে যাতে গোমর করে ব্যবসা করতে পারে সেজন্য আমি এটার প্রাইসগুলো বলতেছি না।
আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা
তবে অবশ্যই ভিডিও কল দিলে আমি বলে দিব, আর দোকানে আসলে তো আরও ভালো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, এই দেখেন, তারপর আরও আছে, তারপরে এই যে এখানে দেখেন, এই যে
রাইট, ওয়াও সুন্দর ডিজাইন দেখছেন, সিকোয়েন্সে কাজ করা। এটা কিন্তু দেখেন ঈদের স্পেশাল কালেকশন, ঘেরটা অনেক বড়, কাজ করা, গলাটা কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে?
জি জি, দোকানে আগে আসতে হবে, আর না আসলে এগুলো বুঝবে না, এগুলো এত এত ডিজাইন দোকানে না আসলে দেখতেও পারবে না।
আচ্ছা আচ্ছা, এসে প্রোডাক্টগুলো দেখে দেখে নিয়ে যান।
এই যে এই যে
ওয়াও দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, এটা আমার নিজেরই পছন্দ হয়ে গেছে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইনে।
ভাই, যে কোনো লোক দেখবে, দোকানে দেখুক যেখানে দেখুক ইনশাল্লাহ পছন্দ হবেই।
রাইট,
এবছর সবচাইতে কোয়ালিটি ফুল মাল আল্লাহ তাআলার রহমতে তৈরি করেছি ইনশাল্লাহ।
জি,
এই টি শার্ট আছে, কারণ আমি তো বলছি সব আইটেম আমার এখানে আছে, সব আইটেম মিল করে ইনশাল্লাহ আমি বিক্রি করি এবং যে কোনো আইটেম যে কোনো লোকে নিতে পারবে ইনশাল্লাহ।
টি শার্ট আছে, জি। আচ্ছা, সবসময় জন্য আমি বলি, আপনারা যারা ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করবেন তারা দোকানে ভিজিট করেন, আর নাহলে স্ক্রিনশট দিয়ে তারপর অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
এই যে থান কাটা গেঞ্জি খুব সুন্দর, শোরুমে বিক্রির মতো উপযোগী, শোরুম কালেকশন।
এই দেখেন শোরুম কালেকশন।
এই দেখেন শোরুম, সবই শোরুম কালেকশন এগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
ওগুলো খোলা মাল দেখাইছি, ওগুলো ভ্যানে ফুটে বিক্রি করতে পারবে।
জি, গরমে চরম আরাম কিন্তু এগুলো পড়তে, দেখছেন
তারপরে আরেকটা নিমা আছে, এই যে বুদামলা, এটা রেটও কম আছে, মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা দিচ্ছি।
মাত্র পঁচিশ টাকা করে। আচ্ছা
বিভিন্ন প্রকারের টি শার্ট, পোলো শার্ট আছে, এই যে সেন্টু গেঞ্জি আছে বিভিন্ন ব্র্যান্ডের, দশ টাকা থেকে।
পোলোটা আছে। আচ্ছা, স্যান্ডউইচ আপনি ক টাকা দিয়ে শুরু ভাই? দশ টাকা দিয়ে স্যান্ডউইচ পাবে,
সেন্টু গেঞ্জি, আমার সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু। এটা একটা ভাইরাল কালেকশন, যে কোনো লোক নিবে ইনশাল্লাহ।
বাইরের কালেকশন। এই সাইডে দেখতে পাচ্ছি ভাই হিউজ পরিমাণ মাল একদম স্টক করা ভাই, এগুলো কি? এগুলো
ভাই টপসের কথা তো একবারে সবাই জানে, সারা বাংলাদেশের মধ্যে মদিনা গার্মেন্টস, টপস মানেই মদিনা গার্মেন্টস। এখানে সর্বপ্রকার সর্বপ্রথম সর্বপ্রকার আইটেমের এবং নতুন নতুন ডিজাইনের এই কালেকশনগুলো করে থাকে মদিনা গার্মেন্টস।
রাইট, জি, আচ্ছা আচ্ছা, দেখেন, জি
সেক্ষেত্রে সবচেয়ে কম রেটেও দিয়ে থাকে। এই যেমন এই ডিজাইনটা দেখেন, মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, এই দেখেন ষাট টাকা, ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু এবছর ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে।
জি, মাত্র ষাট টাকা থেকে টপ চলে শুরু। এই এই দেখেন ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আবার ঈদ কালেকশন।
আরেকটা আছে পঞ্চাশ টাকা দেখাচ্ছি, রাখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে আরেকটা মাল দেখেন, এই যে এটা পঞ্চাশ টাকা টপস।
পঞ্চাশ টাকা।
টপসের রেট হলো পঞ্চাশ থেকে একবারে সর্বনিম্ন পঞ্চাশ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পঞ্চাশ টাকা, এটা ষাট টাকা, এই যে এটা ষাট টাকা,
এই ষাট টাকা। এই দেখেন ষাট টাকা। এই দেখেন একটা নতুন একটা মাল দেখাচ্ছি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা। এই যে আরেকটা মাল দেখেন, লেস সিস্টেম, খুব ভালো একটা মাল, এই যে হুম, এটা মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি সত্তর, পঁয়ষট্টি আছে, সত্তর আছে, এক বান্ডেলে বারো পিস, সাইজ আছে চারটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন লেস সিস্টেম, হ্যাঁ পঁয়ষট্টি, এক বান্ডেলে থাকবে ভাই বারো পিস, এখানে বারো পিস থাকবে এক বান্ডেলে, ঠিক আছে? এক বান্ডেলে বারো পিস থাকবে, বিভিন্ন রকমের সাইজ আছে। আপনার সাইজটা বলে দেবেন ভাই এই সাইজ আমার দরকার,
জি, যে সাইজে বলবে সেই সাইজে দেওয়া যাবে ইনশাল্লাহ।
নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, সত্তর টাকা মাত্র।
এই দেখেন সত্তর টাকা।
এটা কিন্তু আপনার দেখেন, এটা সম্পূর্ণভাবে এমব্রয়ডারি কাজ করা, আরি কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে কি ম্যাচ করে মানে প্যান্ট নিতে পারবে?
হ্যাঁ, সেগুলো দেখাচ্ছি, আমি দিচ্ছি। এই দেখেন, এই যে এই যে টপস, এই দেখেন, আমি কত দেখাবো, অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা, দেখেন এই দোকানটা আমরা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন দোকানটা কি পরিমাণ কালেকশন আছে।
সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর মাল দেখেন, টপস।
এই দেখেন সিকোয়েন্সের মধ্যে সুন্দর কালেকশন, এটা কিন্তু সুন্দর। এই যে সাইড সাইড সিকোয়েন্স কাজ করা, এই নিচে একটা দেখেন। আচ্ছা
তারপরে দেখেন এই যে আরো সিকোয়েন্সের কাজ করা আছে। না, আরেকটা আছে বড় size, four X L, five X L, six X L, এই কোয়ালিটির কিছু মাল আছে দেখেন, আমি দেখাই।
আচ্ছা জি,
এই যে বড় সাইজের এটাল মেয়েদের, এই যে এখানে এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু, একবারে পাঁচশো টাকা পর্যন্ত আছে।
অ্যাডাল্ট মেয়েদের জন্য। এই দেখেন, এই দেখেন। জি
যে যেরকম আইটেমের যেরকম নিতে চায় দেখে শুনে নিবে।
আচ্ছা
কারণ হলো মদিনা গার্মেন্টস সবচেয়ে কম রেটে বিক্রি করি, কিন্তু আপনি আসেন দোকানে, আসলেই বুঝতে পারবেন যে মদিনা গার্মেন্টস কী মাল কী দামে বিক্রি করে। বসে না থাকে, আমি মনে করি যারা ব্যবসা করবেন তারা অবশ্যই আমার দোকানে চলে আসেন।
জি,
হ্যাঁ, প্যান্ট এই যে ম্যাচ করে প্যান্ট আছে, এই যে এটার সাথে ম্যাচ করে বারোটা বারো কালারের, এই দেখেন এই যে এইভাবে আছে, এইভাবে কালার ম্যাচ করা আছে।
প্যান্টের কালেকশন একটু দেখান। জি আচ্ছা আচ্ছা,
এটা টপসের প্যান্ট, এই যে এটা টপসের প্যান্ট, টপসের সাথে ম্যাচ করে পড়তে পারবে। অনেক আছে এগুলো, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে।
পড়তে পারবে পরিমাণ আছে। এইভাবে কিন্তু অনলাইন পলি করা এক বান্ডেলে কিন্তু বারো পিস করে থাকবে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ভিতরে অনেকখানি দেখতেছি বিশাল বড় একটা গোডাউন রাখছেন নাকি?
জি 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 জি, আসেন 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 দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন যে শর্ট প্যান্ট দেখা রয়েছে, শর্ট প্যান্টের বান্ডেলের বান্ডেল শর্ট প্যান্ট।
Bundle bundle আছে। এই দেখেন,
ভাই কথা হলো কি, এই দেখেন এগুলো সব যে নিমা দেখা হয়েছে, নিমা নিমার নিমার বান্ডেল, সব নিমা কালেকশন এগুলা।
এগুলো সব নিমা কালেকশন। বিয়ার্স দেখেন, এগুলো সব নিমা কালেকশন, হিউজ পরিমাণে নিমা কিন্তু এখানে স্টক করা হয়ে গেছে। দেখেন
এই যে এগুলো হলো আপনার থ্রি কোয়ার্টার কালেকশন, যেগুলো দেখানো হয়েছে থ্রি কোয়ার্টার কালেকশন এগুলো সব।
সব থ্রি কোয়ার্টার কালেকশন। কি পরিমাণ থ্রি কোয়ার্টার কালেকশন,
তারপর দেখেন এই যে এগুলো হয়েছে আপনার এই কলস প্যানের কালেকশন, এগুলো ফরকের কালেকশন, সব ফরকের কালেকশন।
কলস প্যান্টের কালেকশন। এই যে এই যে সিকোয়েন্সে কাজ করা ফলগুলো।
এই যে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা সুন্দর যে ফরক, ফরকগুলো এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হিউজ কালেকশন।
এই যে প্যান্টের কালেকশন, এই যে স্টিকার প্যান্টের কালেকশন, তারপর লটোর কালেকশন, এগুলো হলো সম্পূর্ণভাবে গেঞ্জির কালেকশন, ডিভাইডার কালেকশন।
এই দেখেন গেঞ্জি কালেকশন।
কারণ হলো ভাই অনেকে করে কি এক একটা বান্ডেল ধরে বলে আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণে আছে, কিন্তু আমি সরাসরি দেখাতে চাই যে আপনারা দেখেন, দেখে শুনে বুঝে আপনারা দেখলে বুঝতে পারবেন কে হোলসেলার কে মাদার হোলসেলার।
জি আচ্ছা আচ্ছা, রাইট।
আমার দাবি করা লাগবে না, আপনারাই বলে দিবেন। তো আপনাদের এই জন্যই এগুলো দেখানো আর কি।
জি
আরে আপনি তো আহা, আমি তো বলছি সব মাল দেখাবো না, এরপর তো আপনি দেখতে পাচ্ছেন।
না কিছু দেখাই দেন যা যা আমার ব্যবসায়ীরা ধারণা পায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি দেখাচ্ছি ভাই।
জি,
এগুলো একবারে নতুন দেখেন, কিন্তু একবারে নতুন কাপড়টা দেখেন, খুব সফট ফেব্রিক্সের মধ্যে।
একবারে নতুন। ও মাই গড, একদম সফট ফেব্রিক্সের ভিতরে। এটা প্যান্ট সহ না?
হ্যাঁ, প্যান্ট সহ, এই যে প্যান্ট সহ এগুলা আমার যে এগুলা খুব সিক্রেট মাল, এগুলা খুব ই রাখতে চাইছি আমি, গোমর রাখতে চাইছি, কারণ আমার পাইকার বাইরে এসে দেখে নিয়ে যাবে।
আচ্ছা স্যার, জি
এ না এগুলা না, আর অনেক আছে। এই দেখেন, এই যে এই যে দেখেন প্যান্ডেল ছয় পিস করে আছে।
আচ্ছা স্যার, ছয় পিস করে আছে।
এই যে দেখেন ডিজাইন করা,
এগুলো তো একদম মানে কত বছর বাচ্চারা পড়তে পারবে ভাই এগুলো?
এগুলা জিরো থেকে শুরু আর কি।
জিরো থেকে শুরু।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন সব আরি কাজ করা আছে, আবার অনেক।
এই দেখেন আরি কাজ করা আছে ভিউয়ার্স, ছেলে মেয়ে দুই পদের কিন্তু আছে, ঠিক আছে?
হ্যাঁ উভয় পড়তে পারবে, উভয়ের আইটেম আছে ইনশাল্লাহ।
মানে আপনার একটা ব্যবসা শুরু করার জন্য বা একটা দোকান সাজানোর জন্য যত কালেকশন দরকার হুঁশিয়ারি মালের সব কিছু কিন্তু রবির কাছে পেয়ে যাবেন।
শুধুই পাইকারি, আমার এখানে খুচরা কোনো বিক্রি হয় না। খুচরা যারা নেবেন তারা কখনো ফোনও দিবেন না, কারণ খুচরা এখানে বিক্রি করি না। আর আমার এখানে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, আর নিচে আমি কোনো প্রকারের মাল ডেলিভারি বা কুরিয়ার করি না।